আসসালামু আলাইকুম। আমার দুই হাত কাটা অই গেছে, আপনারা আমার জন্য দোয়া করবা। আর আমার খুব কষ্ট অর, আপনারা আমার দায় বেশ বেশ করি দোয়া করবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আল আমিন, ইমনের দুলাভাই। ইমনের দুর্ঘটনার পর সিলেট উসমানী মেডিকেলে ডাক্তারদের পরামর্শে তাকে ঢাকায় নিয়ে আসা হয়। এরপর থেকেই আমি তার সঙ্গে আছি, আলহামদুলিল্লাহ। কিন্তু ইমনের শারীরিক অবস্থা তেমন একটা ভালো না। দুর্ভাগ্যজনকভাবে সংক্রমণ ছড়িয়ে যাওয়ার আশঙ্কায় তার উভয় হাত কেটে ফেলা হয়েছে। তবুও সে এখন পুরোপুরি বিপদমুক্ত না। তার হাতের মধ্যে এবং পিঠের মধ্যে গভীর ক্ষত রয়েছে। ডাক্তারদের পরামর্শ অনুযায়ী ইমনের চিকিৎসা দীর্ঘদিন যাবৎ চালিয়ে যেতে হবে। তবে ইমন বাঁচতে চায় সুস্থভাবে এবং সে বারবারই এক কাকতি মিনতি করে একটা কথাই বলছে, সে তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে চায়। তো যে বা যারা ইমনের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা প্রত্যেকের জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ইমনের চিকিৎসার আরও অনেক ধাপ এখনো বাকি রয়েছে। এজন্য সবাইকে ইমনের জন্য দোয়া এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।